প্রত্যেকটা মানুষ ছাদের পিছনে প্রচুর খরচা করছেন, কিন্তু ছাদ বা ছাদ বাগান কোনোটাই সুন্দর করে রাখার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না। কিন্তু আমরা আজ অন্য এক ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা আপনার ছাদ বাগান করতে ভীষণ ভীষণভাবে হেল্প করবে বিভিন্নভাবে। আর সবথেকে বড় কথা, ছাদ তো আমরা করছি, কিন্তু ছাদ যাতে নষ্ট না হয় সেই দিকেই কিন্তু নজর দিচ্ছি, বিশেষ করে আজকের এই ভিডিওটা। যারা ছাদে বাগান করছেন তাদের জন্য এর থেকে ভালো ভিডিও আর হতেই পারে না। কারণ ছাদে শুধু বাগান করলে হবে না, ছাদটাকেও ভালো রাখার দায়িত্ব, কারণ এই ছাদের নিচেই আমরা কিন্তু থাকি প্রায় সকলে। অন্যদিকে আরও এক ধরনের স্ট্যান্ড, এখানে এক ধরনের, এখানেও সারিবদ্ধভাবে রাখা হয়েছে পরস্পর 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 স্ট্যান্ড। আবার এই দিকটা যদি চলে যায়, বড় গাছগুলো যাতে ওদিকে উল্টে না পড়ে যায় কিংবা এদিকে না চলে আসে, কোন পদ্ধতিতে করলে এরকম সুন্দর ব্যবস্থাপনা হয় সেই নিয়ে আলোচনা থাকলো। এখানে আরও এক ধরনের স্ট্যান্ড, যেগুলো অনলাইন থেকে কেনা স্ট্যান্ড। এখানের এই স্ট্যান্ডগুলো গ্রিল দোকান থেকে বানানো, যথেষ্ট খরচা সাপেক্ষ, সবাই জানে, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু নিজে যেটা তৈরি করেছে সেটা কিন্তু খরচা অনেকটাই কম। ছাদ এরকম জল ছাদ করতে হবে, ফ্রেশ রাখতে হবে ছাদ। আরও একটা জিনিস দেখায়, সেটা হলো একেবারে ইউনিক আইডিয়া আমি বলবো না, কিন্তু কিছু নতুনত্ব তো থাকবেই প্রত্যেকের। আমি এটা দিতাম না, এটা করতাম, এটা দিতাম না, কিন্তু এখানে এটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে সাপোর্টটা বাড়ানোর জন্য। চলুন না, এরপরে আছে আরো অনেক কিছু। এদিকে খুব সুন্দর করে নেট ব্যবহার করা হয়েছে,
গ্রিলগুলো সব ড্রিল করে করে আমি লাগিয়েছি, ড্রিল মেশিন চালাতে পারি আমি।
ড্রিল মেশিনও চালাতে পারেন। কি সুন্দর ভাবনা দেখুন। এই ভাবনাটা শুধুমাত্র এখানে পড়েছে তা নয়, বাড়ির শুরু থেকে। চলুন একটু দেখাই বাড়ির শুরুটা কিরকম হয়েছে। এগুলো কি কিনে স্টক করে রেখেছেন
হ্যাঁ, এগুলো একবারে কিনেছি ওই আর্চ করার জন্য।
আর্চ করার জন্য? প্ল্যানিংটা খালি দেখুন, সবার বাড়িতে হয় স্নেক প্ল্যান্ট আর বিভিন্ন কালারিং এর হয়। দিদি একরকম দিয়েছে, সিঁড়ি থেকে উঠে প্রথমেই যখন এটা চোখে পড়ে বা বাড়িতে কেউ আসে তার চোখে পড়ে, অসাধারণ কর্মকাণ্ড। শুধু ছাদের থেকে বাড়ির মানে একদম গেট থেকে শুরু করে টপ ফ্লোর পর্যন্ত ইউনিক আইডিয়া। দিদি এই বাটিগুলো কি ব্যবহার করেছেন?
এগুলো বিরিয়ানির ডাব্বা, ছেলে বিরিয়ানি খেয়েছে, আর বাড়িতে বেঁচে ছিল যে রংগুলো করে দিয়েছি, বিরিয়ানির ডাব্বার মধ্যে বসিয়েছি।
হ্যাঁ, আর এগুলো প্লেট?
এইগুলো প্লেট, এগুলো হরেক মাল যে পাড়ায় আসে না ভ্যানে করে, ওদের থেকে কিনেছি প্লাস্টিকের প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানে করে। ব্যাস, আর কি চাই। চলুন আর কি কি কর্মকাণ্ড করেছেন একবার দেখি। তাও এটা আমি একবার সরিয়ে দেখাতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার আমি চেঞ্জ করতে পারবো, এই যে।
সেটা হলো, আচ্ছা, ও আচ্ছা, ডবল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তলায় জল দিলেও হবে, এই শিকড় ছেড়ে ছেড়ে গেছে। বাহ, দারুণ ভাবনা, দারুণ। এগুলো কোথা থেকে কিনেছেন?
এগুলো অনলাইনে কিনেছি, কিনে কিনে নিজে অনেক কিনেছি আমি।
কিংবা স্টিলের বাসন দোকানেও মনে হয় পাওয়া যাবে না এটা? যে বাসন যেখানে বিক্রি হয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, না ওই হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়।
হার্ডওয়্যার দোকানেও পাওয়া যাবে,
হ্যাঁ, টয়লেটের র্যাক এগুলো টয়লেটের জন্য রাখে।
বুঝতে পেরেছি, মানে স্যানিটারি দোকানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়্যারের যেগুলো বড় বড় দোকান হয় না, স্যানিটারি দোকানই আপনি ঠিকই বলেছেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ, এগুলো
তীব্র গরম সবাই জানে, কিন্তু এখানে কি হচ্ছে? জল কেন?
এখানে ট্যাঙ্কের জল প্রচন্ড গরম হয়ে যায়।
ট্যাঙ্কের জল।
হ্যাঁ, তো আমি এখানে জল ধরে রাখি, ধরে রেখে হাত মগে করে করে বালতি করে করে দিই।
চলুন।
তিনবার তিনবার দিতে হচ্ছে জল ঘড়ি ধরে, গরমের জন্যে, তো তখন ধরে রাখতে হচ্ছে জল।
হুম, এইগুলো কি বানিয়েছেন?
এগুলো প্রথমে স্ট্যান্ড বানিয়েছিলাম লকডাউনের সময়, সিমেন্ট বালি দিয়ে বানিয়েছিলাম, ওই চায়ের কাপের ভেতরে দিয়ে দিয়ে, হ্যাঁ দিয়ে বানিয়েছিলাম এর নিচে দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম, সিমেন্ট দিয়ে, হ্যাঁ।
তারপর এই টপগুলোর সঙ্গে এটা দিয়েছিলাম সিমেন্ট বালি দিয়ে, হ্যাঁ আটকে দিয়েছিলাম।
ও আচ্ছা, আটকে দিয়েছিলেন টবের নিচে।
আছে কিছু নিচে এরকম, হ্যাঁ পা লাগা। তারপরে এখন আবার ওগুলো খুলে নিয়েছি এই স্ট্যান্ডগুলো আসাতে।
একদমই। এবারে আমি এটার থেকেই শুরু করি যে এটা একটা আমরা কিচেন ওয়েস্ট তৈরি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সবার মোটামুটি জানা যে পাত্রে যেভাবে রাখা হয়েছে।
এর ভেতরে সবজি দেওয়া হয়, সবজি দেওয়া হয় এর ভিতরে। আমি দিইনি, সব খালি হয়ে গেছে, আমি শুকাতে দিয়েছি ওগুলো দিয়ে।
হুম, খালি হয়ে গেছে। আচ্ছা,
আর সেই সবজিগুলো পচে গেলে শুকিয়ে গুঁড়ো করে আমি এবার ওখানে সবজি পচা সার রেখে রেখেছি, দেখেছেন?
হুম, হ্যাঁ, কিন্তু এই স্ট্যান্ডটার বিষয়ে আমি আসি, এটা কিভাবে মাথায় এলো যে এরকম একটা বানালে সুবিধা হয়?
এটা তো ফিল্টার স্ট্যান্ড তো আছে আমাদের, ছিল ফিল্টার, এটা তো ফিল্টার, ফিল্টার স্ট্যান্ড ছিল, ওটা লটবট লটবট করে।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার, হ্যাঁ,
তো গ্রিল করতে এসেছিল, অনেক লোহা বেঁচে ছিল, আমি বললাম আমাকে ওই ফিল্টারের মতো করে এরকম করে করে দিন, ওনারা করে দিলেন।
সেই জন্য এরকম করেছে। প্রথম দিকে তো আপনি এইরকম স্ট্যান্ড কিনছিলেন ধরুন অনলাইনে, তারপর ওটা বন্ধ করে আস্তে আস্তে গ্রিলের দিকে গেলেন, আবার গ্রিলটা বন্ধ করে আস্তে আস্তে এটার দিকে গেলেন, এইটার দিকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ,
আবার এটার পরে সঙ্গে সঙ্গে এটাতে চলে এলেন, এর আসল কারণ কি?
এগুলো হলো আমি হলো রোজগার করি না, দাদা যখন যার থেকে যা যেটুকু পাই সেটুকু দিয়ে আমাকে ম্যানেজ করতে হয়, ম্যানেজ করা।
হুম হুম, একদমই তাই।
এটুকু আমার গিফটে পেয়েছি দাদার থেকে, এই বেঞ্চটা, মানে এত বছর ধরে কাদাকাটি করে এই বেঞ্চটা হ্যাঁ গিফট পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
ছাদে তো গাছ করতেই দেয় না, ছাদ নষ্ট হয়ে যাবে বলে, তো এইটুকু পেয়েছি।
ভীষণ ভালো। হুম হুম হুম
তারপরে আবার একটু করে এইগুলো বাড়তি ছিল পিভিসি গুলো, তো সেগুলো দিয়ে আমি ইউটিউব দেখে, নিজের বুদ্ধি না, এটা ইউটিউব দেখে করেছি।
হুম হুম করেছেন।
চাকাটা আমার বুদ্ধি, এটা ইউটিউব দেখে করেছি।
আচ্ছা,
তো কারণ এখানে জল জমে যাচ্ছিল, ইটের উপরে রেখেছিলাম, জল জমে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ছাদে যদি একটু একটু জিনিস আমরা রাখি জল জমে যেতে বাধ্য।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সরাতে তো খুব কষ্ট, না সরালে তো ঝাড় দেওয়া যায় না, নিচে পাতা টাতা পড়ে থাকে, ফাঙ্গাস লেগে যায়।
হ্যাঁ হুম, হ্যাঁ অবশ্যই,
সেটা সরিয়ে যদি আমি পরিষ্কার করি তাহলে ফাঙ্গাস লাগার প্রবলেমটা কম হয়।
একদমই তাই। তো এইটা বানাতে খরচা সাপেক্ষ এবং আপনি নিজে তৈরি করেছেন জানেন, এটা গ্রিল দোকান থেকে অর্ডার দিয়ে বানাতে হয়, আপনি তৈরি করলেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটা নিজে নিজে নিজের সামর্থ্য মতো।
চাইলে দিদি এখানে যে পাতলাটা ব্যবহার করতে, আপনি চাইলে আরো মোটা মোটা করতে পারেন।
মোটা, হ্যাঁ হ্যাঁ, মোটা করতে পারি।
এবারে আসি যে এই চাকাগুলো লাগানোর পদ্ধতিটা, কারণ যেটা দিদি নিজে করেছে। দিদি এটা হাতেই ধরুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এবারে আসি, এইটা করাতে আপনার গাছ যেখানে সেখানে টেনে নিয়ে যেতে সুবিধা হয়, কারোর অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো না, হ্যাঁ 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 হ্যাঁ, টেনে দেখাবো?
ওই বড় টব আপনার অটোমেটিক সামনে চলে আসবে। হ্যাঁ দেখান দেখি।
দাঁড়ান, বাঁধা আছে, আমি একটু খুলে নিই, ঝড় আসছে তো আমি বেঁধে রেখেছি।
হ্যাঁ বাঁধাটা একটু খুলুন। যত যত বড় গাছই হোক মোটামুটি
না, এটা বাঁধা নেই, এই যে
আরামসে আসতে। আচ্ছা, মানে এটা পরিষ্কারও করা যায় তাই তো?
এই চলে আসছে। হ্যাঁ,
ব্যাস ব্যাস থাক, আনতে হবে না। দারুণ দারুণ দারুণ। এইরকম পাইপ কিনবেন, আমি দেখাই, তাও দিদি যেহেতু এখানে বানিয়েছে সব
এখানে সব আমি লিখে লিখে রেখেছি কতটা কত ইঞ্চি কেটেছি, 6.5 ইঞ্চি, এদিকে 4.5 ইঞ্চি, আর এগুলো 1.5 ইঞ্চি।
কত ইঞ্চি? আচ্ছা আচ্ছা, এই ছোট ছোটগুলো 1.5 ইঞ্চি।
হ্যাঁ, টুকরোগুলো।
কেউ যদি চায় আরেকটু হাইট করতে সে 2 ইঞ্চি দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা খুশি তাই করা যায়। অন্যগুলো অন্য সাইজ করেছি, এটা কম রেখেছি কেন, চাকাটাতে একটু হাইট বাড়ছে।
আর এগুলো আঠা দিয়ে আটকানো তাই তো?
আঠা দিইনি, এমনি এঁটে গেছে, আঠা লাগাতে হয়, ওইটা যেমন লকবক করছে, আঠা লাগাতে হবে।
আঠা লাগালেও ভালো,
হ্যাঁ, আঠা লাগালে একদম ফিক্সড হয়ে গেল।
ফিক্সড হয়ে গেল। আর এটা আপাতত করেছেন যে যদি আবার ঠিকঠাক থাকে তাহলে আঠাটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দরকার হচ্ছে না, এত সুন্দর ইয়ে হচ্ছে, একই কোম্পানির কিনেছি বলে এক সুন্দর সেট হয়ে গেছে।
আচ্ছা,
একটু যদি 19-20 হয়, ওই সুপ্রিমের সঙ্গে যদি অন্য কোনো কোম্পানি ঢোকে তখন মনে হয় একটু আঠা লাগে, একই কোম্পানি হলে সুন্দর লেগে যায়।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এগুলো কোথা থেকে কিনেছেন চাকাগুলো?
এখানে আমাদের একটা হার্ডওয়্যারের দোকান আছে, ওখান থেকে কিনেছি এটা।
আচ্ছা,
অনলাইনেও কিনেছিলাম আমি আগে।
অনলাইনেও কিনেছিলেন।
হ্যাঁ,
দারুণ জিনিস। আর
এটাকে বলা হয় mini moving, mini moving.
mini moving, কিংবা এর একটা ছোট্ট স্ক্রিনশট নিন, আমি কাছাকাছি ধরছি, সেটা করলেও হবে। কিংবা হার্ডওয়্যার দোকানে গিয়ে বলবেন যে আমি এরকম চাকা লাগানো, আর সিস্টেমটা আমি দেখাই একটু ক্লিয়ার।
আর এইটা আবার একটু 90 ডিগ্রি থাকে, তারপরে 90 বলছি 180 ডিগ্রি থাকে।
এটা চারিদিকে ঘুরবে কিন্তু।
হ্যাঁ, আর এটা হলো 360 ডিগ্রি, মানে চারিদিকে ঘুরছে।
হ্যাঁ, আচ্ছা, চারিদিকে ঘুরবে।
হ্যাঁ, 360 ডিগ্রি মানে চারিদিকে ঘুরছে, আর তা না হলে শুধু এইদিকে ঘুরবে, সেটা খেয়াল করে নিতে হবে।
হ্যাঁ, সেটা কিন্তু দেখে নেবেন, সেটা খেয়াল করে নেবেন, চারিদিকেরটা নেবেন, সেটাই কিন্তু সুবিধা। কোন দিকে কখন টানবেন তার কোনো ঠিক থাকবে না। আর ভীষণ সুন্দর জিনিসটা হয়েছে, এত ভালো লেগেছে যে এটার উপরেই আপনাদের আবার দেখুন দিদি তার গাছ আবার সরিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। ছাদে জল ছাদ করা আছে তাই তো, মানে নেট সিমেন্ট যেটাকে আমরা বলি সেটা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনো পর্যন্ত বাগান করছেন তাও কত বছর দিদি?
বাগান করছি 14 বছর।
14 বছর।
তো তখন অতটা মানে কিছুই তখন ছিল না। আপনি এলেন,
হুম,
আপনার ভিডিও দেখলাম, বা আপনি এসে যখন একবার ভিডিও করলেন তখন খুব উৎসাহ পেলাম।
হ্যাঁ,
তারপরে এখন নেশা লেগে গেছে, এখন পাগল পাগল অবস্থা, এখন তো পাগল।
হুম। এবছর মিট আপ থেকে পুরস্কার নিচ্ছিলেন, আলাদা ভালো লেগেছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। মানে এই প্রথম আইডেন্টিটি পেলাম, এর আগে কোনোদিন কোনো কাজে কেউ কখনো এই আইডেন্টিটি দেয়নি।
হুম,
বাগান করেই প্রথম নিজের একটা পরিচয় হলো যে আমি একজন বাগানি।
বাহ, ভীষণ ভালো। আর আজকে আপনার দেখানো স্ট্যান্ডগুলো লোক বানাবে বলে বা কিংবা অনেক লোক এরকমও আছে, মানে এখন হয়তো আমার ভিডিওটা 10 মিনিট 15 মিনিট না দেখে সে চলে গেছে আমার পাইপটা আগে কিনতে। এটাই কিন্তু Green Friends, যে একটা দেখে মানুষ আরো একটা করার সাহস পায়। তার কারণ আমাদের ছাদটাকে বাঁচাতে হবে। যদি ছাদ না বাঁচাই, এই ছাদ যদি ঠিক না থাকে তাহলে বাগান করবেন কি করে? উপর দিয়ে জল দিলেন, নিচে দিয়ে জল জমে থাকবে, সেরকম কোনো ব্যাপারই নেই। আরো ভালো যে আপনি একটা জিনিস সরিয়ে নিয়ে যেতে পারবেন। এই যে ছাদ দিদি এত ক্লিয়ার, এত পরিষ্কার কিভাবে রেগুলার মেনটেন করেন নাকি?
হ্যাঁ, ভোরবেলা 4টের সময় আমি ঘুম থেকে উঠে সকালের কাজ সেরে মানে 4:30-এর মধ্যে ছাদে চলে আসি।
হুম,
তারপরে আবার 7টার মধ্যে নেমে আবার অফিস আছে, রান্না করতে হয়, 7টার মধ্যে রান্না করতে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা চলে যায় তাই তো?
হ্যাঁ, রান্না টান্না করে এসে তারপরে যখন অফিসে বেরিয়ে যায়, কাজকর্ম সব সেরে আবার ছাদে আসি।
হুম, আবার ছাদ দুপুর, তখন দুপুর হয়ে যায় তো?
হ্যাঁ হ্যাঁ, তখন ওই রিপোর্ট টিপোর্ট করা নোংরা কাজ যেগুলো আছে করে তারপরে স্নানে যাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর স্নানে যান।
আবার বিকালবেলা আর জল দিতে হয় 12:30টায় একবার, সকাল 6:30টায় একবার।
আচ্ছা,
তারপর রোদ উঠে গেলেই ট্যাঙ্কি গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর 12:30টায় একবার, আবার বিকালে 5টায় একবার, 3বার জল দিই।
এখানে গোলাপও খুব সুন্দর গোলাপ করছেন।
এখন আর
এখন তিনবার জল দিতে হয়, এখন একটু কমেছে
হ্যাঁ, এখন 3বার দিতে হচ্ছে। এই দুদিন হলো বৃষ্টির জন্য বুঝে বুঝে দিতে হচ্ছে, মানে
বৃষ্টিটার জন্য। এটাতে তো সুবিধা পেয়েছিলেন দড়ি বাঁধার পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই জায়গাটা আপনি এটা বাঁধলেন কেন? সাপোর্টটা আরো বেশি শক্ত হওয়ার জন্য?
হ্যাঁ, লতবত করছে। এটা তো এমনি ওই কারেন্টের ওই পাইপ তো, এটা অনেক যেহেতু বড় হয়েছে, বড় হয়ে জন্য লতবত করছে, তো ওই জন্য এটা বাঁধলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার তাতেও আবার দেখলাম কাক এসে খুব এখানে মারামারি করে, ঝটপট করে, তখনও ভেঙে চুরে যাবে, তার জন্য এইটা আবার সাপোর্ট দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, পাশে একটা কাঠের, এটা কি ব্যাপার?
এটা হলো ছেলের বাথরুমের সামগ্রী এসেছিল অনলাইনে, সেই জিনিস সেগুলো দিয়ে এরকম আরো চারটে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা
ওই আমি ওখানে গাছ বসিয়েছি, ওর উপরে গাছ বসিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো গাছ বসিয়েছি, তো ওটা তো নষ্ট হয়ে যাচ্ছে, আমি আবার এটা রং করে দেবো আমি পরে।
আচ্ছা, মানে কোনো জিনিস ফেলে দেন না, তাই তো? যাতে টেকসই বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, তা না দেখতেও সুন্দর হবে।
দেখতেও সুন্দর হবে।
আর এখানে আমি শীতের সময় এখানে হ্যাঙ্গিং করে করে ওই মগের যে হ্যাঙ্গিং গুলো ওই দিয়েছিলাম এবার শীতে, এই শীতের সময় কি পিটুনিয়া ঝুলিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওগুলো ঝুলিয়ে দেবেন। ও আচ্ছা, দিয়েছিলেন, বাহ, দারুণ দারুণ। এদিকটা আসি দিদি, এগুলো কি আপনারা গ্রিলওয়ালাকে বলে করেছেন যে দুদিকে যাতে গাছ না পড়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার বাগানটা দেখলাম, আপনার কথা শুনলাম, শুনে তারপর গ্রিলালাকে বললাম যে এইভাবে করতে হবে।
হুম হুম, এইভাবে করলে যাতে ওদিকে না গাছ উল্টায়, এদিকে না উল্টায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে এখনো পর্যন্ত যা ঝড় বৃষ্টি হয়েছে,
একটা গাছ কাঁত অবধি হয়নি।
তাই তো?
আর তিনবার সুন্দর করে জল দেওয়ার জন্য কোনো গাছের ক্ষতি হয়নি, মারা যায়নি এই বছর গরমে।
এবছর গরমে জল দিতে, হ্যাঁ, নিজের কষ্ট হয়েছে।
তবে খুব কষ্ট হচ্ছে এই গরম, খুব একেবারে মানে ঘড়ি ধরে আমি কোথাও বেরোতে পারিনি, কোনো নেমন্তন্ন, কোনো বন্ধু বান্ধব মিট আপ, কোনো কিছু না, শুধু একটাই ধ্যান যে ঘড়ি ধরে আমি জল দিতে আসবো।
হ্যাঁ, সকালে কটায়?
সকালে আসি 4:30টার সময়, 7:30 অবধি থাকি, 7:15 7:30টায় নেমে যেতে হয়।
হ্যাঁ, তারপর? হুম হুম
আবার তারপরে 9:30টার সময় আসি, তারপরে আবার বিকালবেলা আবার 4:30টার সময় আসি।
হুম, 9:30টায় আসেন, আবার 9:30টার পরে কতক্ষণ?
2টো 2:30 যতক্ষণ
সর্বনাশ, একটা বাগানের পিছনে কত পরিশ্রম আছে দেখুন।
কিছু সব সময় যে পরিশ্রম করি তা না, কখনো একটু বসে দেখতে তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এদের সঙ্গে সময় কাটাতে।
হ্যাঁ, ও এদের দিকে তাকিয়ে থাকলে মনে হয় না নামি, নিচে নামি।
হুম, আর এই গ্রিলগুলো করাতে বা এই স্ট্যান্ড প্রত্যেকটা জায়গায় গাছগুলো ঠিকঠাক ভাবে মুভিং করানো, সরানো, কোনো রকম অসুবিধা হচ্ছে না? ঠিক আছে একদম?
এমনি আগের থেকে কম অসুবিধা হচ্ছে। আর এই যে ভারী যে ফলের ক্যারেটটা তুলতে হবে ওই স্ট্যান্ডের উপরে, তো আগে হ্যাঁ এগুলোর জন্য কষ্ট হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওই নাসরিনকে কখনো বলতাম, শিউলিদিকে কখনো বলতাম, আমার হেল্পিং হ্যান্ড বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এবার ছেলে আর দাদা আপনার ভিডিও করার পরে ওরাও খুব উৎসাহিত হয়েছে, হ্যাঁ ওরাও আমাকে হেল্প করছে, ওরা ধরে টরে দিচ্ছে।
বাহ বাহ, একদমই তাই,
তো আপনি যে এই যে করছেন, এই যে সবাইকে উৎসাহিত করছেন, এটা না খুব জরুরি আমাদের মতো গৃহবধূদের, যারা সাপোর্ট পায় না, কিন্তু আপনার উৎসাহে ওরা উৎসাহিত হয়ে সাপোর্টটা করছে।
অবশ্যই। হ্যাঁ, বাড়ির লোকও সাপোর্ট করে এখন ধীরে ধীরে।
আগে যে ভাবতো ফালতু, এসব করে কি হবে, ছাদ নষ্ট হবে, কিন্তু এখন ওরা ছাদটাকে বাঁচানোর চিন্তা ভাবনা করছে।
কি হবে ঠিক। হুম, আর এটা প্রত্যেকেরও দরকার যে গাছের সঙ্গে সঙ্গে ছাদের যত্ন নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ছাদের যত্ন না নিই সেক্ষেত্রে তো প্রবলেম আসতে বাধ্য না।
অবশ্যই অবশ্যই।
ভীষণ ভালো লাগলো। আরো কয়েকটা জিনিস দেখায় আপনাদের, তারপরে গাছপালা দেখালো না, যেটা যেটা অভিযোগ করছেন এই সব অভিযোগ কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে? গাছপালার সময় ঠিক গাছপালা দেখাবো, কিন্তু স্ট্যান্ডের সময় ঠিক স্ট্যান্ড দেখাবো। লাল মান্ডাভিলা দিদি অনেকেই করতে পারে না, আর আপনার এখানে একটা চারা থেকে আপনি আর একটা চারা তৈরি করেছেন, এ কিভাবে সম্ভব হলো? কিভাবে রাখেন একে গরমে?
ডাল এই এই হ্যাঁ, গাছের ছায়ায় রাখতে হয়, গাছের ছায়া ছাড়াও থাকতেই পারে না।
বড় গাছের ছায়ায়, তাই তো? বড় গাছ ঠিক তার ছায়ায়
আর বর্ষাকাল এলে ফুল ফুল ফুটবে, সবে মনে হয় এগুলো দিয়ে কুড়ি আসবে।
থাকতেই পারে না।
এখন আমি খেতে দেবো, খেতে দিই মানে গরমে আমি কিছুই দিচ্ছিলাম না যে মরে যায় না কি হয়, এই জন্য কিছু।
আপাতত ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাছের ক্ষতি হয়নি, উন্নতি না হোক ক্ষতি হয়নি মানে গরমে।
একদমই তাই, উন্নতি তো হবেই, সে সারা বছর বাড়বে, কিন্তু কোনো গাছ যখন ক্ষতি না হয়, আর প্যারাপিটটাকে কিভাবে কাজে লাগিয়েছে এটা কিন্তু অনেকে বাদ দেন।
হ্যাঁ
ধরুন এর নিচ থেকে স্ট্যান্ড করে সরে আসেন, বাট এখানে এই প্যারাপিটটাকে যদি কাজে লাগান, এক আপনার ছাদের লোডটা পড়লো না, পুরো আপনার ওয়ালে লোডটা পড়লো, এটা এক নম্বর।
হুম হ্যাঁ হ্যাঁ, ওয়ালের লোডটা
এটা কিন্তু খুব জরুরি। এই প্যারাপিটের উপরে, মানে আপনার ছাদের যে লাস্ট ওয়াল, ঠিক তার উপরে এই লোডটা দিন সবাই, আর সাইড দিয়ে ঘেরা করে দিন, আর সাইডে একটা বাড়ান, না হলে ছাদের উপরে কোনো লোড সেরকম ভাবে কিন্তু পড়বে না। এখনো পর্যন্ত এই 14-15 বছর বা যতদিন বাগান করছেন, নিচে কোনো রকম প্রবলেম হয়নি তো ছাদের?
না, নিচে কোনো। আরেকটা সুবিধা হয়েছে কি, আমাদের এই বাড়িটা তো লম্বা টাইপের, আর এদিকে একটু বেশি লম্বা, মানে সিঁড়ি ঘরটার জন্য এখানে হাইট বেশি।
হুম
আর এদিকটা কেন জানি না এই ঘরের নিচে যে ঘরটা আছে, খাটে শুয়ে থাকলে না, যখন ভারী ট্রেন গুলো যায়, মানে লালগোলা টোলাগুলো যায়, যখন তখন কাঁপে খাটটা, পুরো বুঝতে পারি যে ভূমিকম্পের মতো হচ্ছে, জোরে জোরে কাঁপে।
হুম হুম আচ্ছা,
কিন্তু এই পাশে এই লোডটা দেওয়ার পরে ওই কাঁপুনিটা বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
ওরে সর্বনাশ, বন্ধ হয়ে গেছে।
যাই হোক, ব্যালেন্স হয়েছে মনে হয়, হতে পারে, আমি জানি না যদিও, এটা ইঞ্জিনিয়াররা বলতে পারবেন, কিন্তু ব্যালেন্স হয়ে এই কাঁপুনিটা বন্ধ হয়েছে।
হতে পারে, হতে পারে। হুম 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 হতে পারে, একদমই তাই। দিদিকে অসংখ্য ধন্যবাদ, সাথে সাথে আপনাদেরও ছাদের খেয়াল নিন এবং বাগান করুন তারপরে। হ্যাঁ, যদি বলেন এই বাগানের অনেক কিছু দেখালো, গাছ দেখালো না কেন, অবশ্যই গাছ দেখাবো। আমাকে কয়েকটা দিন সময় দিন, 3-4 দিন। এখানকার যে গাছ, গাছের চেহারা, গাছের যত্ন, কি খাবার দেওয়া হয়, জল কতবার দেওয়া হয়, মোটামুটি শুনে নিয়েছেন, এই সব কিছু কিন্তু আপনাদের জানাবো। আর একটা দিন পরে, একটা মানে দু একটা দিন পরে। তো চলুন, সবাই ভালো থাকুন।